Guys, I am back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকে শ্রাবণের প্রথম সোমবার, সেই কারণে রেডি হয়ে সোজা মন্দিরেই চলে এসেছি। আর মন্দিরে বসে ইন্ট্রোটা দিয়ে দিয়েছি। আর আমার এখানে পুজো এখন আমি শুরু করব, তাই ভাবলাম আগে তোমাদের সাথে ইন্ট্রোটা দিয়ে নিই। যাই হোক, এখন আমি পুজোটা স্টার্ট করি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এখানে আমি সব কিছু রেডি করে নিচ্ছি। শিবের মাথায় যা যা অর্পণ করব, বেলপাতা, আকন্দ ফুল, ধুতরা ফুল, তারপরে হচ্ছে নীলকণ্ঠ। আর এখানে একটা সুন্দর ফুলের মালাও করে নিয়েছি আমি। আর এরপরে আমি এখানে চন্দন ঘষে নিচ্ছি, আর চন্দন ঘষে একটু ফুলের মধ্যে আমি ছিটিয়ে দেবো। এখানে চন্দন ঘষে আমি দুব্বোতে করে নিয়ে একটু ফুলের মধ্যে ছিটিয়ে দিলাম। তারপরে এখানে আমি দুধ গঙ্গা জল রেডি করে নিচ্ছি। আর শিবের পছন্দের হচ্ছে ঘি আর মধু, সেটা আমি দুধ গঙ্গা জলে দিয়ে দিলাম। আর এইখানে আমার বাড়িতে একটা শিবলিঙ্গ আছে ছোট্ট, সেটা হলো ফটিক পাথরের শিবলিঙ্গ। আর এখানে মাথায় অর্পণ করলাম ললিচন্দন আর গোটা আতপ চাল। এরপরে মাথায় আমি দিয়ে দেবো, অর্পণ করব হচ্ছে বেলপাতা আর হচ্ছে দুব্বো। তারপরে দুধ গঙ্গা জলটা আমি যেটা রেডি করেছি সেটা শিবের মাথায় আমি দিয়ে দিলাম সাতবার। মাথায় অর্পণ করলাম আকন্দ ফুল আর হচ্ছে নীলকণ্ঠ ফুল। পুজোর কমপ্লিটের পর আমি একটু আরতি করে নিলাম। তারপরে আমি তুলসীর মঞ্চতে একটু আমি আমার ফুল দিয়ে দিলাম একটু, আর তারপরে হচ্ছে গঙ্গা জল অর্পণ করে দিলাম। বাড়ি থেকে বেরোনো মাত্র বাড়িতে আমাদের একটা তুলসীর মঞ্চ আছে, খুব সুন্দর লাগে এই মঞ্চটা আমার, তাই একটু ক্যামেরা করে নিলাম। টোটোতে উঠে সোজা এখন মন্দিরের দিকেই যাচ্ছি। আর মন্দিরে যেতে যেতে এই যে আমি হাতে সব কিছু রেডি করে নিয়েছি, এখন আমি মন্দিরের দিকে যাব। আর মন্দিরে আমি এখন চলেও এসেছি। আর এই যে সেই পুরনো মন্দির, আজ থেকে প্রায় দশ থেকে বারো বছর পুরনো এই মন্দিরে আমরা অনেক দিন পর এলাম। খুব জাগ্রত এই মন্দির। আর এখানেও কারুকার্য তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ। এটা অনেক বছরের পুরনো, তো সেই কারণে একটু ঠিকঠাক করছে। আর এখানে পুজো শুরু হয়ে গেছে।
সর্বপরিবারে বর্গী শান্তি কামনার্থ পূর্বকং নম শিবদেবতা ওম নম শিবাদিপঞ্চদেবতাভ্যায় নমো। নমঃ চন্দনাদিগন্ধ পুষ্পং ওম নমঃ শিবাদিপঞ্চ নাগাল পাচ্ছি না আমি এতটা। ওই দিকটাই চন্দনাদিগন্ধ পুষ্পং ওম নমঃ শিবাদিপঞ্চদেবতাভ্যায় নমো। নমঃ চন্দনাদিগন্ধ পুষ্পং ওম নমঃ শিবাদিপঞ্চদেবতা।
নমো নমঃ সচন্দনাদিগন্ধ পুষ্পং নমঃ শিবাদিগন্ধ দেবতাভ্যায় নমো নমঃ।
এখানে না, বাইরে দাও, বাইরে দাও।
সর্বপরিবারে বর্গে স্থাপনার্থ পূর্বক সব বাইরে দেবে।
এখানে অনেকেই এসছে পুজো দিতে, যারা যারা দেখতেই পেলে তারা পুজো করে।
হ্যাঁ, ওদিকে।
এখন আমি আবার পুজোয় বসলাম। এখানে আমি এখন শুরু করব পুজো। শিবের মাথায় আমি ললিচন্দন দিয়ে আমি একটু দিয়ে দিলাম, ললিচন্দন দিয়ে এরপর মাথায় আমি অর্পণ করলাম দুধ গঙ্গা জল। এইভাবে সাতবার ওম নমঃ শিবায় বলে নিলাম। তারপর একটু আরতি করে নিলাম। আর ব্রাহ্মণ এখানে এখন অঞ্জলি দিতে বলবে, আমরা সবাই মিলে এখন অঞ্জলি দেব। আর খুব সুন্দর করে ভক্তি ভরে পুজো করলাম। আর সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো এটাও বললাম। যাই হোক, পুজো হয়ে গেছে। এখন আমি পাশে আর একটা মন্দিরে যাব, সেটাও তোমাদের সাথে একটু দেখাই। পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিট আছে। এই আগের মন্দিরে পুজো দিয়ে এসে পরের যে মন্দিরটা যাচ্ছি, হেঁটে গেলে পাঁচ মিনিট লাগবে। সেখানে একটু জল দিয়ে আসবো শিবের মাথায়। এই যে সেই শিব মন্দির, খুব সুন্দর মন্দিরটা দেখতেই পাচ্ছ। এখন আমরা ভেতরে প্রবেশ করব। এখন আমি সিঁড়ি দিয়ে উঠছি, প্রবেশ করব শিবের মন্দিরে। এই যে সেই শিবলিঙ্গ, এত সুন্দর দেখতে লাগছে শিবলিঙ্গটা, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে আমি ললিচন্দন দিয়ে শিবের মাথায় আমি ওম নমঃ শিবায় যেটা লিখতে হয় সেটা আমি লিখে দিলাম। তারপরে মাথায় অর্পণ করলাম বেলপাতা, আকন্দ ফুল, ধুতরা ফুল সব কিছু অর্পণ করলাম। এখানেও আমি সাতবার এইভাবে দুধ গঙ্গা জল মাথায় ঢেলে দিলাম। আর এখানে আমি আগরবাতি দিয়ে একটু আরতি করে নিলাম পুজোর শেষে। আর পুজো দিয়ে আমার এত সুন্দর মনটা হয়ে গেছিলো, একটা শান্তি অনুভব করছিলাম, খুবই ভালো লাগছিল পুজো দিয়ে। সবারই পুজো দিয়ে ভালো লাগে, মনটা একটু শান্তি লাগে দেখবে। তারপরে এখান থেকে পুজো কমপ্লিট হয়ে যাবার পর দেখো পাশে একটা মন্দির দেখতে পেলাম, সরস্বতীর মূর্তি, এত সুন্দর লাগলো। গেটটা বন্ধ আছে, আমি আর খুললাম না। এর ভেতর দিয়ে তোমাদের সাথে একটু ক্যামেরাবন্দি করে নিলাম। এত সুন্দর দেখো সরস্বতীর মূর্তিটা, খুব সুন্দর লাগছিল।
ফাইনালি গাইস পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন চলো সোজা বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে সেই মন্দির, এখানে আমরা জল ঢেলে বা পুজো দিয়ে এখন সোজা বাড়ির দিকে যাচ্ছি। খুব সুন্দর মন্দিরটা, ইউনিক একটা মন্দির।
আর এই যে এখন আমরা টোটোতে উঠে পড়লাম বাড়ির দিকে যাব বলে।
চলো তাহলে এখন আমরা বাড়ির দিকে যাই, এখন সোজা টোটো ধরবো।
আর এই যে এখন আমরা টোটোতে উঠে পড়লাম বাড়ি যাব বলে।
পুজো দিয়ে আমি বাড়ি চলে এসেছি, আর বাড়িতে আসা মাত্র বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ঠিক টাইমে আমরা বাড়ি চলে এসেছি। যাই হোক, তোমাদের কাছে আমি দুটো কথা শেয়ার করব, সেই কারণে ক্যামেরাটা আমি অন করলাম এখন। প্রথমত আমি পুজো দিয়ে এলাম, বেশ সুন্দর পুজো দিয়েছি। সবাই অনেকেই মন্দিরে ছিল, পুজো দিয়েছে, ব্রাহ্মণ ছিল, অঞ্জলিও দিয়েছি খুব সুন্দর করে, মানে সবাই যেরকম ভক্তি করে পুজো দেয় সবাই পুজো দিয়েছে, আমিও সেইভাবেই পুজো দিয়ে বাড়ি এলাম। যাই হোক, দুটো কথা আমি যেটা শেয়ার করতে চাইছি, তোমরা কখনো যদি শিবের পুজো করো বা কোনো মন্দিরে পুজো দিতে যাও, তোমরা চেষ্টা করবে যে সাদা রঙের পোশাক পরে যেতে, মানে সাদা সাদা পোশাক পরে গেলে কি এটা ভালো, একটা ভালো দিক এবং শুভ, কারণ শিবের পছন্দের একটা কালার হচ্ছে সাদা। তোমরা যদি পারো চেষ্টা করো যে সাদা রঙের পোশাক পরে পুজো দেওয়ার। অনেকেই তোমরা জানো আবার অনেকেই জানো না, যারা জানো না তাদের জন্য আমি কথাগুলো বলছি। হোয়াইট রঙের জামা পরে পুজো দিও। আর একটা কথা বলছি, পুজো দিতে গেলে মেয়েদের বিশেষ করে চুল খুলে কখনো তোমরা শিবের মাথায় জল দেবে না, এটা ভালো নয়। চুল খুলে যে পুজো করা এটা একটা ভালো দিক নয়, সেই কারণেই বলা। কারণ আমি আমার ব্লগে দেখতে পাবে যে আমি চুল খুলে কিন্তু পুজো দিইনি, বাড়িতে এসেই চুলটা ভেজা ছিল তাই চুলটা এখন খুলে দিয়েছি। যাই হোক, তোমাদের দুটো কথা আমি শেয়ার করলাম। আমি জানি যে এই দুটো কথা খুবই ভালো, মানাও ভালো, আমি মানি মানি বলেই তোমাদের সাথে ভাবলাম আমি একা কেন মানবো বা আমি একা কেন এটা সবটা নিজের মধ্যে রাখবো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যারা যারা জানো না তাদের জন্যই বলছি, অনেকেই জানো বা অনেকেই জানো না, সেই কারণেই। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। এখন তাহলে আমি এখনও পুজো দিয়ে কিছু খাইনি, একটু খাওয়া দাওয়া করবো। তাই আজকে তাহলে ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই নিজেদের খেয়াল রেখো। আর যারা যারা কিন্তু অনেকে আমার ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, লাইকও আসছে না সেরকম একটা, তোমরা চেষ্টা করো যে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিতে, আর হচ্ছে একটু লাইক করো, শেয়ার করো, অবশ্যই একটু কমেন্ট করো যাতে কেমন হয়েছে আমার ভিডিওটা। যাই হোক, আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা।